আমি যে তোমার।
চল চল চল।
এই শোন, বলছি কি, আমি এখন ফোনটা অন করব, মানে ক্যামেরাটা অন আছে, যে নড়বি সবাই এখন পজ থাকবে, যে নড়বে তাকে হচ্ছে যেমন খুশি তেমন সাজানো হবে। হ্যাঁ, পজ,
মানে বুঝলাম না আমি কিছু।
ভিডিওটা অন থাকবে, এখন সবাই পজ থাকবে, পজ বলেছি, পজ থাকবে, কেউ নড়তে পারবে না, কেউ কিছু করতে পারবে না, শুধু মুখে কথা বলতে পারবে। যে নড়বে তাকে হচ্ছে যেমন খুশি তেমন সাজানো হবে।
তা বলিস আমার নাকের কাছে চুলটা সুরসুর করছে,
ওই জন্যই তো করেছি। সোনা কি করছিস? সোনাকে দেখাতে পারছিলাম না,
তা কি কি ধরনের ভদ্রামো?
অনেকদিন ধরে ভিডিও করা হচ্ছে না তো, তাই ভাবলাম একটু ফানি ভিডিও করা যাক।
তো আমাকে বলছে চুলটা বাঁধিয়ে দিল। নাকের কাছে সুরসুর করছে।
তুই চুপ করবি?
তাহলে নড়ে যা, নড়ে যা তাহলে। এ নড়ছিস কিন্তু,
আরে ওটা তো হাসি, শ্বাস নেবো না নাকি?
আচ্ছা দাঁড়া,
রুমও কিন্তু অনেকবার নড়ে গেছিস।
কিটের মুখটা বন্ধ রাখ।
কি শ্বাস নেবো না নাকি?
দেখো বন্ধুরা কিন্তু নড়ছে, তোমরাই বিচার করো।
ও বিচার করা কি আছে আবার? হট করে এসে চুলমুল গোলা বিচার করো।
এটাই তো একটা ভালো ভিডিও হয়ে গেল।
তাহলে আমি কি শ্বাস নেবো না নাকি? শ্বাস নিলে তো এমনি নড়বে।
তাকাচ্ছে দেখো,
ওনাকে লাগে তো ওনা।
নড়ে গেছে সোনা, নড়ে গেছে, নড়ে গেছে, না হয়ে গেছে।
হবে না তোদের
এইবার হচ্ছে মেয়ে পুরুষ হচ্ছে।
ও বাবা, এই নাকের এখানে পড়ে গেছে।
তখন থেকে বলছে চুপ কর, বক বক করছে।
সোনাকে এবার সাজানো হবে।
সাজাবো পাঙ্গাওয়ালি,
যেমন খুশি তেমন সাজানো।
তাই বলে আমার হাতে ধরবে না।
দেখি ফেস পাউডার বেশি কিছু না, উঠে যাবে মুখ ধুলে। করতেই তো না,
এই আমার পাউডার
বেশি করবি তোকেও লাগিয়ে দেবো।
না মাখি না, শুধু আমার। কিন্তু শক্ত নাকি? কি এটা ফেস পাউডারও না রে, এটা কি জানি কয়, দাঁড়া কইতেছি।
ফেস পাউডার
না রে, কম্প্যাক্ট পাউডার দিয়ে দিচ্ছি।
তাহলে তুই লিপস্টিকটা পরা,
না না, লিপস্টিকটা নিজে পর।
আমরা পরিয়ে দেবো, ও কেন পড়বে? তাহলে তো হয়েই গেল।
আরে হ্যাঁ, ও পড়ুক।
তুই পড়া।
আর এরকম কর একটু, এরকম কর।
এটা তো বেশি বেশি করছি, ভালো করে পরিয়ে দিব কোথায়?
এই দেখ দুটো একসঙ্গে হয়ে গেছে। দেখি দেখি হামাম কর, তুই গালের এখানটা গোল করে দেবো।
বাবা দাঁতে লেগে গেছে।
এই সেকেন্ড রাউন্ড হবে না।
ও মা দেখি এই তো ওনার হাড় একটা পাইছি। তুই আর হাসিস না।
আমি যে তোমার
আমি হাসলাম হা হা হা। কি মাম্মা
দাঁড়া দাঁড়া, মনে খুব ভয় লাগে।
এই পাগলটাকে দেখে বলছে পেন দে।
এই সেরেছে পেন করতে দেখি এখন। এই বাবা এটা কি করছো? আমি তো তাও ভালো করে করছি, তোরে কি করে দিছে দেখো না। আমার কি তাকাচ্ছিস? এরকম ফ্যাল ফ্যাল করে তাকাস না, আমার ভয় লাগছে।
এটা কালি, কালি, এটা কালি,
এটা কালি ইচ্ছি।
কি আছে তাতে? ওটা কানে তো ওটা
এটা গলায় সুসু করে। আমার এখন কানের ভিতরে গান বাজি রি রি। গলা চাপড়ে মেরে।
ব্যাকগ্রাউন্ড সং একটা হয়তো আবার আরেকটা এই আদি দেখি লাগে
হেভি লাগে দেখতে।
তোর কপালে টিপটা মা মুছে গেছে।
ওকে ঠিক করিয়ে দে।
আমার কপাল ঠিক কই? আমার
দেখি হাতখানা দেখি,
এই হাতে একটাই থাক।
কপালে টিপ কই?
এই হাতে দে, দে একটাই থাক, তোকে বলেছি কিছু? চুপ করে বসে থাক। আর আংটিগুলো কোথায়?
বাবা লাগছে গো। ও আংটিটা পরাস না, ও আংটিটা পরাস না, ও খুলে খুলে দেবো আংটিটা।
খুলে দেবে তো, দাঁড়া তো,
ও আংটি পরাস না,
আমি জানিও কেন বারণ করছি।
ও খুলে দেবে।
জানি আমিও।
নখটা ভেঙে গেল এই কিসের চক্করে।
একটু হালকা করে নেটা খুব ভালো লাগছে।
সেটা আগে বলবি না? দেখ তো।
একটা পরিয়েছি তাতে হচ্ছে না।
কোথায় পড়েছিস? ওটা ভালো লাগবে না।
এ না এ না এ না এ না এ না, এই ওকে আংটি পরিয়ে দে একটা।
আমার কাছে আংটি নেই তো।
আংটি পরে তো বারণ টারণ করে না। এ কি বাবা, শোনা একবার তাকা দেখি ওপরে, সর দেখি দি একটু সর। আর কিছু করি না দি, কি বিচ্ছিরি না লাগছে।
কিছু করছি না তো।
এ কি
ও কানে পরানো যাবে না, ওর কানে অসুবিধা হচ্ছে।
ওই যা পারছিস তাই নাকি? ওই স্যাম্পল নাকি?
পুরো স্যাম্পল আর কিছু করছি না রে।
ব্যাস দিয়ে আর করিস না। ছ্যা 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 ছ্যা। এই যদি আমি ইস এই প্রেমে আমি নেই।
আমি যে এই না ওকে দেখ একটু ঠিক করে সাজালে কিন্তু ভালোই লাগতো। দেখ এটা ঠিক করে কর, একটু ঠিক করে সাজালে কিন্তু ভালোই লাগতো।
হ্যাঁ টপের সঙ্গে কি সুন্দর লাগছে। উফ মাইরি, উফ
দেখিস না,
লজ্জা লাগছে। আর তুই এটা কি করছিস?
এটা কালকে মেলায় গেছে, মেলা থেকে কিনে নিয়ে এসেছে, ওকে আগে উদ্বোধন করে দিলাম। হয়েছে তো চলো, একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেল। সাজানোর পর বাড়াবাড়ি হয়ে গেল।
ও বাবা, আমি ভাগ্যিস আমি
খেলা কি লাস্টে মারামারি করছে, ভালোই লাগছে।
হ্যাঁ ও কানের দুলটাকে হাতের মধ্যে চেপে বলছে দেখো আমি আংটি পরেছি।
তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তো ভিডিওটা কেমন লাগছে একটু বলো। এই যে স্যাম্পল কি বেশ ভালোই লাগছে, এর মধ্যে দেখ ওকে ভালোই লাগছে, দেখো মা।
ভালো লাগছে তোমার? খোল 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 জলদি খোল, বাবা গো মুজরা লাগতেছে গো।
তো চলো রাখছি, টাটা বাই বাই। ভিডিওটা কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্টে বলো।
কমেন্টে কি কইবে, লাগতেছে গু।